প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই যে এখানে মাংসগুলা দেখতেছেন, এটা হচ্ছে আপনার এটা সমাজের মাংস। একটা যারা যারা কোরবানি দিচ্ছে, কোরবানির পর এখানে সমাজে যেমন আমরা দেখি গ্রাম অঞ্চলে প্রত্যেকেই যার যার বাড়িতে কোরবানি দেওয়ার পরে একটা অংশ ভাগ করে দিয়ে দেয় গ্রামের মানুষে, আশেপাশের গরিব দুঃখী যারা আছে তাদের মাঝে। কিন্তু এইখানে একটা ভিন্ন চিত্র, সেটা হচ্ছে এই যে দেখেন আলাদা আলাদা প্রত্যেকটা জিনিস। ওই যে লাস্টে দেখতেছেন এটা হচ্ছে আপনার হাড়, এরপরে হচ্ছে আপনার মাংস, তারপরে হচ্ছে তেল, এই যে এখানে হচ্ছে আপনার কলিজা ব্যবসা। তো এটার মূল উদ্দেশ্য হচ্ছে মানে এইখানে সমাজের ভিতরে যারা কোরবানি দিতেছে সবার গোস্তটা এই জায়গায় একত্রিত করতেছে। একত্রিত কইরা এই গোস্তটা আপনার ভাগ করে দেওয়া হবে সমাজের যারা আছেন, মানে সমাজ ভিত্তিক, যেহেতু শহরের হিসাবটা আলাদা, গ্রামের হিসাবটা আলাদা, তারপরেও এই সমাজে যে কয়জন আছে সামাজিকভাবে এই কয়জনের মাঝে এই গোস্তটা পৌঁছে দেওয়া। কিন্তু এইখানে সবচাইতে মানে ভালো লাগার বিষয় হচ্ছে যেটা, বা আমি মনে করি এই প্রক্রিয়াটা সব জায়গায় চালু থাকা উচিত। কারণ আমরা অনেক সময় মসজিদের বেতন দেওয়ার জন্য, মসজিদের ইমাম বা মুয়াজ্জিনের বেতন দেওয়ার জন্য আমরা টাকা টাকা দেওয়ার মতো আমাদের সামর্থ্য থাকে না।
কোনো লোকজন নাই, পাড়া দিতে আছে।
তো এইখানে এটা হচ্ছে কি, এই যে আপনার মাংসটা সমাজের মানুষের দেওয়া হইতেছে, এটার জন্য এটার বিনিময়ে, বিনিময় বলা আসলে ঠিক না, মানে আপনার প্রত্যেক কোরবানিতে এই সমাজের যে কজন ব্যক্তি আছে তাদের কাছ থেকে আপনার একটা চাঁদা নেওয়া হয়।
ওরা আয় পড়ছে, আর দু একটা বাইক আছে,
আপনার সামর্থ্য অনুযায়ী যার যেমন সামর্থ্য আছে তাকে ঠিক সেরকম সামর্থ্য অনুযায়ী এই চাঁদাটা দেওয়া হয়।
আর দু একটা বাইক আছে, সবাই আয় পড়ছে, ওই একটা বাইক আছে।
যেমন অনেকের আপনার পাঁচ হাজার, অনেকের আপনার চার হাজার, অনেকের তিন হাজার, অনেকের আঠারোশো।
সেনি হবে
তো এরকম ভাবে যার যতটুকু সামর্থ্য আছে তার এইভাবেই ধরা হয় এবং সে এইভাবে দিয়ে যায়। এর বিনিময়ে উনি আইসা এই যে আপনার সমাজ থেকে এই মাংসটা নিয়ে যেতেছে। এতে হইতেছে কি, আপনার সারা বছর যে আপনার মসজিদের মুয়াজ্জিনের যে বেতনটা, এই বেতনটা কিন্তু এই জায়গাতে হয়ে যেতেছে।
এটা হইতে।
কারো কাছে হাত পাতা লাগতেছে না বা কারো কাছে গিয়া বলা লাগতেছে না যে কখন আপনার মানে টাকাটা দিবেন, ইমামের বেতন দিতে হইব। তো এই জিনিসটা কিন্তু প্রয়োজন পড়তেছে না। এটার মাধ্যমে আপনার মসজিদের ইমামের বেতনটা দেওয়া হয়ে যেতেছে এবং ইমামের বেতনটা এই জায়গার থেকে সঠিকভাবে দেওয়া যেতেছে।
মামা এখানে রেডি হয় নাই, কত সময় লাগবে? কোনো সমস্যা হবে না।
মোটামুটি আপনার বারো ঘন্টা পর্যন্ত।
তো এই জন্য আমার কাছে মনে হলো যে এই জিনিসটা আসলে খুব ভালো লাগার একটা বিষয়।
না না,
ভালো লাগার বিষয় যে আপনার আহ ইমামের বেতনের জন্য আমাদের দৌড়াদৌড়ি করা লাগতেছে না। উনি সারা বছরের যে ইমামের বেতনটা, এই বেতনটা একত্রিত কইরা বছর, এই সারা বছর ইমাম এবং মুয়াজ্জিনের বেতন এই জায়গার থেকে চালায় যেতেছে।
যাও আমাদের আলাদা আল্লাহ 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 লেখছে তো।
তো আমার মনে হয় গ্রাম অঞ্চলেও যদি এইভাবে আসলে সমাজের যারা আছেন তারা যদি একত্রিত হয়ে, ঠিক আছে, প্রত্যেকটা সমাজে এই যে যেভাবে আমরা একজনে কোরবানি দিচ্ছেন, ওই আপনার এক পার মতো গোস্ত হইছে আপনার সমাজে ভাগ করে দিয়ে দিতেছেন, এটা না করে যদি আপনারা মানে আপনারা সবাই যদি একত্রিত করেন মাংসটা এবং একটা মসজিদের আন্ডারে রাখেন, রাইখা যদি আপনারা এইভাবে একটা ব্যবস্থা করেন যে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনারা যা পারেন মসজিদের মসজিদের ফান্ডে দান করলেন, ঠিক আছে, দান করাতে আপনার এই জায়গার থেকে সবাই একসাথে হইলো।
এখানে বিশে কুন্ডা এসে মাংস, বুঝলেন, মাংস বিশে কুন্ডা এসে চার ভাগ, দুই দুই ভাগ পাইছে, চার ভাগ পাইছে, এখানে এক ভাগ দিছে, তিন ভাগ বাইর তুল, না তিন ভাগ।
আপনার দশজনের মাংসটা যদি এক জায়গায় হয়, যে জায়গায় হাফ কেজি পাইতেছেন এই জায়গায় পাঁচ কেজি হইতেছে, আপনার নিয়ে যেতেছেন, তাতে আপনার মসজিদের ইমাম এবং মুয়াজ্জিনের বেতনটা আপনার সুন্দরভাবে দিতে পারতেছেন, কারো কাছে হাত পাতা লাগতেছে না, কোনো জামা লাগতেছে না, সেই সাথে আপনার মাংসটাও এক জায়গার থেকে আপনি পুরো সমাজের মাংসটা নিয়ে যেতে পারতেছেন। তো এই জিনিসটা সবচাইতে ভালো লাগার বিষয়। তো আমি মনে করি যে আমাদের গ্রাম অঞ্চলেও এই প্রক্রিয়াটা চালু করা উচিত, বা এইভাবে আসলে এই জিনিসটা করলে আরও সুন্দর হয়। তো যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।